হ্যালো বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। মুগ ডালকে ভালো করে ধুয়ে নিয়ে এলাম আর এইভাবে ভেজে নেব, ভালো সুন্দর করে ভেজে সিদ্ধ করে নেব। ভালো করে সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। তা ডাল দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে এদিকে, আর মাছের মাথা একে একে করে সব কটা দিয়ে ভেজে নেব। মাছের মাথাকে উল্টে পাল্টে ভালো করে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম মাছের মাথাকে। আর সেই তেলে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা কটা আর পাঁচফোড়ন, আর দিয়ে দেব বেটে রাখা মশলা, পেঁয়াজ, আদা, রসুন আর হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো দিয়ে দেব মাছের মাথায়, ভালো সুন্দর করে কষিয়ে নেব। আর খুন্তি দিয়ে মাছের মাথাকে ভালো করে ভেঙে দেব যাতে ডালের স্বাদটা ভালো আসে। এভাবে ভেজে ভেঙে দিলে পরে ডালের স্বাদটা খুব সুন্দর আসবে। তো এদিকে কষানো হয়ে গেছে, আর দিয়ে দিলাম সিদ্ধ রাখা ডাল। ভালো করে ফুটিয়ে নেব ডালকে। তো বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নেবে আর কমেন্ট করে নিজের মতামতটা জানাবেন। দেখুন বন্ধুরা ভালোভাবে ফুটে গেছে। আর এদিকে দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর গরম মশলা দিয়ে দেব।
এইভাবে ভালো করে ফুটিয়ে নেব। তো আমার মাছের মাথা দিয়ে moong dal রান্না হয়ে গেছে বন্ধুরা। এটা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আর ভিডিও আপনাদের কেমন লাগলো তা সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।